হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইটিস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই অত্যন্ত সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে বাজার নিয়ে এসেছে, মাংস নিয়ে এসেছে, আর আমি মশলাগুলো কাটাকাটি করে রাখছি সবগুলো একসাথে। এরপরে এখানে আমি ছাদের দিকে আসলাম। এটা হচ্ছে আমার চাচি শাশুড়ি মুরগি আর ডিমে তা দিচ্ছিল। তো ছাদে কেন এলাম এটা দেখাচ্ছি। এই দেখুন, এই জনাব এখানে বসে আছে। তো চাল ধুয়ে এখানে শুকোতে দিয়েছি। কাক বসছিল বারবার, তাই ও এখানে বসে আছে যাতে কাক চাল খেয়ে না ফেলে। আর আমরা তো নিজে কাজ করছি। তো আমার গত ব্লগ যারা দেখেছেন, আমরা কিন্তু এসে এখানে ধান শুকিয়েছিলাম, তারপর কলঘরে নিয়ে ধানটা ভেঙে এনেছি। আর এখন এখানে 6 কেজি চাল আমরা শুকিয়ে তারপরে এটাকে গুঁড়ো করব। আর এখানে আমাদের ফুফু যে আমাদের সাহায্য করে, উনি জিরা পিষে দিচ্ছিল, ওদিকে আমার চাচি শাশুড়ি ধোয়াপালা করে দিচ্ছিল আমাকে, আর এদিকে আমার শাশুড়ি বসে আছে। সব কিছু রেডি হলে আমি রান্নায় চলে যাব। তো আজকে আমাদের ইফতার হবে গরুর মাংস দিয়ে চালের রুটি। তো এটা আমাদের খুব একটা খাওয়া হয় না ঢাকার দিকে, তাই এখন খাচ্ছি। চাচি বললো যেটা বানিয়ে দিবে। এখানে আসলে কাজ করতে খুব একটা কষ্ট লাগে না, বিশেষ করে আমার চাচি শাশুড়ি যেহেতু আমার কাছে এখানে আছে আমার সাথে, আর হেল্পিং হ্যান্ড আছে, ওরা সব কিছু করে দেয়, আর আমি জাস্ট একটু মেখে নিই। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে আমি করতে ইচ্ছা না করলে আমার চাচি শাশুড়িকে বলে উনি রান্নাবান্না করে দেয়। হ্যাঁ, আরামেই আছি। তো ভাবিরা আসলে যে একদম ঘর জমজমাট হয়ে যাবে, তো ওরাও চলে। এবার একটু আগে বাড়িতে এসে বেশ কিছু কাজ আমি করে নিয়েছি। যেমন ধরেন আমাদের তো আগের ব্লগ যারা দেখেছে হয়তো জানেন, আমার চিটাঙের যে বাসাটা ছিল ওটা আমরা চেঞ্জ করে এখানে সব জিনিস নিয়ে এসেছি। তো আমার ননদ খালা শাশুড়িরা ওরা সব কিছু এনে ওদের মতো করে স্টোরুমে রেখে দিয়েছে। কিছু ব্যবহারের জিনিস ওরা নিজেরা রেখে দিয়েছে আমাদের জন্য। তো ওগুলো তো ভাবে করে রেখে ওরা চলে গিয়েছে, দিনে এসে দিনেই চলে গিয়েছে। তো এখন আমরা এবার বেশি আগে আসাতে দেখা যাচ্ছে ওগুলো আমি সব গুছিয়ে রেখেছি, কিছু কিছু জিনিস যেগুলো যেগুলো আমার দরকার। আর দেখা যাচ্ছে আমার ওখানকার আমার শাশুড়ির সংসারে যত কাঁথা বালিশ আছে ওগুলো কিন্তু অনেক বছর ইউজ করা হয়নি, যে কারণে দেখা যাচ্ছে একটা গন্ধ হয়ে গেছে। এগুলো এসে রোদে দিয়েছি। তারপরে আমাদের ফুফুটা যেটা আমাকে সাহায্য করে, উনি কাঁথা টাথা ধুয়েছে, বিছানা চাদর সব কিছু আসলে পরিষ্কার করে রেখেছে। অনেক কিছু এবার আমরা কাজ করে রেখেছিলাম এবার আমি। তো আমার যা, তারপরে আমাদের ওরা আসলে তো আমার যারা বাচ্চারা আসলে সবাই একসাথে হলে ঘরটা কিন্তু একদম জমজমাট হয়ে যায়। আমার ছেলে মেয়ে একটু ট্যাঁটে করছিল যে এত তাড়াতাড়ি কেন এসেছো, এখানে ভালো লাগছে না। ওদের তো আসলে ভালো লাগে না এখানে একা একা। তা আমরা তো বড় মানুষ সবাই একসাথে, বড়রা একসাথে কথা বলে আমাদের সময় চলে যায়। তো আজকে হ্যাঁ ভাই ভাবিরা চলে আসবে, সবাই একসাথে ইফতার করব, সব কিছু প্রিপারেশন করে রাখছি আসলে। এখানে হ্যাঁ মাংসটা তুলে দিচ্ছি। আর এখানে তো 2:30টার দিকে নামাজ কালাম আমরা সব শেষ করে আমরা এখানে চাচি এখানে চালের রুটির খামি ধরে নিয়েছে, আমাদের ফুফুটা মথে নিচ্ছিল। এখানে চাচি চালের রুটি কিছু বানিয়ে ফেলেছে অলরেডি। তো হ্যাঁ, তো সব দুজন মিলে করছে চালের রুটি, আর আমার দায়িত্ব হচ্ছে এগুলো সেকার। আর এটা হচ্ছে রুটি মেকার। এই রুটি মেকারটা আমার ভাসুর কিনেছিল আমার শাশুড়ির জন্য, যখন ওনার ডায়াবেটিস ধরা পড়ে তখন কিনেছিল, যে মায়ের রুটি খেতে হবে ঘন ঘন, তাই। কিন্তু এটা আসলে কোনো কাজের না। এটা ক্ষেত্রে যে রুটি বানানো মানে সম্পূর্ণ সময়টা বৃথা। একদম রুটি বানাতে গেলে না চ্যাপটা হয়ে যায়, একদম শক্ত একটা হয়ে যায়, তো আমাদের ভালো লাগে না। এটা আমরা কোরবানি প্রতি বছর ইউজ করি আর রুটি পোড়ার জন্য, অর্থাৎ রুটি সেকার জন্য এটা আমরা ইউজ করি। এভাবে করে করে রুটিটা আমি দেই, তা সুন্দর কিন্তু একদম সাদা ধবধবে রুটি সেকা হয়ে যায়। খুব কাজে এটা, রুটি হোক বা না হোক কিন্তু রুটি সেকার জন্য সে খুবই দারুণ কাজ লাগে। তো বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ এটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইদের কাছে পৌঁছে দিতে। আর যারা কাজটি ইতিমধ্যে করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। তো এখানে আমি সব কিছু করে নেব, সব কিছু করে নিচ্ছি। আসলে রুটি ধরেছে সম্ভবত দুপট রুটি, দুই সের মাপার যে থাকে না, আমি বলি এটা হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের যে পটটা থাকে ওটা দিয়ে আমরা চাল মাপি এবং ওটা দিয়ে আমরা চালের গুঁড়োটা মেপেছি। কনডেন্স মিলের যে কোটাটা আছে ওটাতে 2 কাপ, 2 পট আমরা পট ধরি এটাকে, আর হচ্ছে 1 পট ময়দা মিক্স করি, তাহলে রুটিটা খুব সফট হয়। এভাবেই আমরা তৈরি করে থাকি। তো এভাবে করে মুছে মুছে আমি নিচ্ছি আর হট বক্সে নিয়ে নিচ্ছি। আর ওদিকে চাচি সব কিছু রেডি করে রাখছে, উনি রুটি বানানো শেষ, ওনার সব কিছু এখন যা যা করা দরকার উনি করে নিচ্ছে। আর এদিকে আমি চলে এলাম পরোটা বানাতে। তো এখানে আমি 1 কেজি ময়দা দিয়ে পরোটা বানাবো, একটু বেশি করেই বানাবো, থাকলে তারপর দিন কাজে আসবে। আমার ছেলে ছোলাগুলো খেতে চায় না, হ্যাঁ, পরোটা সবার জন্য বানাবো। যা রুটি খেতে ইচ্ছে করবে রুটি খাবে, আর ছোলা। এবার খুব গরম পড়ছে, বাইরের রোদ দেখে বুঝতে পারছেন রান্নাঘরে প্রচুর রোদ ঢুকেছে। পরোটা বানাবো আজকে ইফতারিতে থাকবে মাংস, পরোটা আর হচ্ছে চালের রুটি। তো আমি পরোটা বানাতে যা যা দিই, চিনি দেই, আর হচ্ছে দুধ পাউডার দেই, আর হচ্ছে সামান্য বেকিং পাউডার দেই, আর হচ্ছে লবণ। এরপরে কুসুম কুসুম গরম পানিতে ভালোভাবে আমি মথে নিই। এটা হচ্ছে আমার পরোটা বানার ডো। খুব নরম এবং সফট হয়ে খেতে ভালো হয়। পরোটার ডোটা একদম নরম করা যাবে না, আবার একটু শক্তও করা যাবে না। আর সাথে থাকে তেল। তেলটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে। আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে ভালোভাবে মথে নিব, তারপর গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। তো আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি, আর বেশিক্ষণ সময় নেই, ইফতারের সময় হয়ে গেছে। বাচ্চারা সবাই একসাথে এখন বসে যাব। এদিকে ভাইয়া ভাবিও কিন্তু চলে এসেছে অনেক আগেই। আর এটা হট বক্সে আমি নিয়ে নিব, একসাথে ইফতার করব সপরিবারে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে চালের রুটি, এই যে হট বক্সে নিয়ে নিয়েছি, এখনও অনেক গরম।
তোমাকে চিরা কে দিছে?
তোমাকে দিই না,
তোমাকে দেই নাই চিরা।
তো এদিকে ইফতার খাওয়া শেষ, চা খেয়েছি, কিছুক্ষণ আড্ডা দিয়েছি। এরপরে আমি রাতে রান্নাটা করে নিচ্ছি। এখানে যে গরুর মাংসটা রান্না করেছি ওটা অল্প রয়ে গিয়েছে, আর ভাজি করে নিয়েছিলাম। এটা হচ্ছে মুরগির মাংস বাচ্চাদের জন্য, যেহেতু আজকে রাতেও আমাদের সেহরি খেতে হবে। তো সেহরিতে আসলে উঠে ভিডিও করতে ইচ্ছা করে না। আর এটা হচ্ছে আমার শাশুড়ির মাটির চুলা। আর যখন বেশি রান্না হয় তখন এই মাটির চুলাটা ব্যবহার হয়, না হলে খুব একটা ব্যবহার হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।